৫ আগস্ট ২০২৪ বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। তার ঠিক ১০৪ দিন পর ভারতীয় উপমহাদেশের আরেক সরকার প্রধান নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে একই পথ ধরতে হলো। Gen Z এর রোষানল থেকে বাঁচতে হেলিকপ্টারে পালাতে হলো। এ যেন বাংলাদেশের চিত্রই পুনরাবৃত্ত হলো। সম্প্রতি এক সপ্তাহ ধরে নেপালে Gen Z এর বিদ্রোহ ছড়িয়ে পড়ে, যেখানে প্রধানত তরুণ সমাজ সরকারি করাপশন, স্বচ্ছতা এবং সামাজিক মিডিয়ায় নিয়ন্ত্রণমূলক পদক্ষেপের কারণে অসন্তুষ্টি তৈরি হয়, যার প্রতিবাদে সড়কে নেমে আসে বিশাল যুব সমাজ। বিক্ষোভকারীদের দমাতে পুলিশ লাঠিচার্জ, জলকামান ও রাবার বুলেট ব্যবহার করে নিয়ন্ত্রণের চেষ্টা করলে অন্তত ১৯ জন নিহত হয় এবং শতাধিক আহত হয়। এ সময় আন্দোলনকারীরা কাঠমান্ডুর পার্লামেন্ট ভবন ও রাজনৈতিক নেতাদের বাড়িঘরেও অগ্নিসংযোগ ঘটায়। আন্দোলন থামাতে সকল দাবি পূরণের আশ্বাস দিলেও বিক্ষোভ দমাতে ব্যর্থ হয়ে পদত্যাগ করে হেলিকপ্টারে পালাতে বাধ্য হন কেপি শর্মা ওলি। পদত্যাগের ঘোষণার পরেও বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবন ও মন্ত্রীদের বাসভবন, বিভিন্ন সরকারি বেসরকারি ভবনে প্রবেশ করে ভাঙচুর করে ও আগুন ধরিয়ে দেয়। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাড়িতেও আগুন ধরিয়েছে বিক্ষুব্ধরা। সে দেশের অর্থমন্ত্রীকে লাঞ্ছিত করার এক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কেউ কেউ বলছেন, আরব বসন্তের ঢেউ কি এই উপমহাদেশেও পড়েছে? ২০২২ সালের শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে, পাকিস্তান, ভারতেও রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল নেই। ভবিষ্যতে যুব সমাজের দাবি ও আন্দোলন থামানোর কোনো চিহ্নও দেখা যাচ্ছে না। এর উপশম কি সাময়িক নাকি গভীর রাজনৈতিক পরিবর্তনের সূচনা, সেটাই এখন সময়ের বড় প্রশ্ন।